নমস্কার বন্ধুরা, তনুশ্রী কিচেনে আজ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো পাস্তা। তার জন্য নিচ্ছি পাস্তা। জল টকবক করে ফুটছে, এই অবস্থায় আমি এই জলের মধ্যে লবণ দিয়ে দেব আর দেব রিফাইন অয়েল। এর মধ্যে আমি এই ফুটন্ত জলের মধ্যে পাস্তাগুলো দিয়ে দেব। দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ততক্ষণ পাস্তাগুলো ফুটতে থাক, তার মধ্যে আমি সবজিগুলো কষিয়ে নেব। আমি নিয়েছি এখানে গাজর, ক্যাপসিকাম আর নিয়েছি বটবটি করে, আর দুটো নিয়েছি লঙ্কা, শুকনো লঙ্কা। প্রথমে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দেব ছিঁড়ে। এবার আমি কড়াইতে তেল দেব। লঙ্কাটা লাল লাল হয়ে গেলে আমি বটবটিগুলো আগে ভেজে নেব। সামান্য একটু লবণ দেব আর দেব হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে একটু হালকা এক মিনিটের মতন ভেজে নেব। এক মিনিট ভাজা গেছে, হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই ক্যাপসিকাম আর গাজরটা দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। লবণটা একটু অল্প করে দিয়েছিলাম, একটু সামান্য দিয়ে দিচ্ছি এই সবজিগুলো দেওয়ার জন্য লাস্টে। পাস্তাটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এটা একটা আমি এরকম ঝাঁঝরি দিয়ে ঝেড়ে নেব, জল ঝারিয়ে নেব। শক্ত শক্ত অবস্থায় জল ঝারিয়ে নিয়েছি। এই যে আমি জলটা ঝারিয়ে নিয়েছি, কিন্তু আমি এটা যাতে না জড়িয়ে যায় একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে জল ঝাড়িয়ে নিয়ে দেখাচ্ছি। জলটা ঝাড়িয়ে নেওয়া হয়ে গেছে ফিরে, এই যে একদম ঝরঝরে হয়েছে। প্রায় আমার সবজিটা এদিকে ভাজা হয়ে এসছে। আর এখানে আমি দুটো কিশমিশ দেব আর দেব চাট মশলা। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এই জল ঝরানো পাস্তাটা দিয়ে এবারে এটা ভেজে নেব, ভালো করে ভেজে নেব দু মিনিট ধরে।
এইভাবে পাস্তা করলে দোকানের মতন একদম ঝরঝরে আর খেতেও অসাধারণ লাগবে বন্ধুরা। খেয়ে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আমি বানাচ্ছি, দেখুন শেষ পর্যন্ত। দেখুন বন্ধুরা, পাস্তাটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে পাস্তা খাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ আমি এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা।